Good morning. সকালবেলায় সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, ওদিকে রান্না সবে চাপাতে গেছে। ঘরের সামনে যে পদ্ম ফুলের গাছটা দেখেছো তোমরা, কুড়ি এসেছিল, ওই গাছটার কুড়িটা যে কয়েকটা দিনে বেশ বড় হয়ে খুব সুন্দর ফুলটা ফুটে উঠেছে প্রায়। সেটা দেখে আমি আর ক্যামেরা বন্দি না করে পারলাম না। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। এই তো কথা বলতে বলতে এদিকে মুসুর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। বাকি আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। রান্না বান্নার আজ একটু খুব তাড়াই আছে, কারণ রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে যাব আজ আমি বাবার বাড়িতে। যে সমস্ত পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখো তারা আশা করি জেনেই গেছো বাবার বাড়িতে কেন যাব। আর যে সমস্ত নতুন বন্ধুরা প্রথম দেখছো ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলছি, আমার বোন কাকার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সেই বিয়ে উদ্দেশ্যে আমি যাব বাবার বাড়িতে। এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নেব, সঙ্গে চিচিঙ্গাটাও ভাজা হয়ে গেছে, সেটাও নামিয়ে নেব। বাকি পাঁচমিশালি সবজিটাও তো এখানে হয়ে গেছে, আর ডালটাও সম্বারাটা আমি দিয়ে দিয়েছি, আর সাথে আছে পাঁপড় ভাজা। ব্যাস, আজ খুবই সীমিত আয়োজন, কারণ আজ বরমশাই ঘুম থেকে উঠতে একটু লেট করেছে, সেই জন্য আজ আর মাছ আনতে যেতে পারেনি। যাক গিয়ে যেটা হয়েছে সেটাও খুবই ভালোই রান্না বান্না হয়েছে। জানো তো, কাজকর্মটা সেরে সবে একটু ঘরে গেছি ব্যাগপত্রগুলো গোছাবো। এদিকে বরমশাই আমায় ছাদে নিয়ে এসছে তার কাজের একটু হেল্প করতে।
চালে ওই বাঁশগুলো ঝুলে পড়েছে, সেটাই পরিষ্কার করে দিচ্ছে। এই কদিন যা বৃষ্টি হচ্ছে বাবা, থামছেই না, এক নাগাড়ে হয়েই যাচ্ছে। পুরো জঙ্গল হয়ে গেছে বাঁশগুলো এদিকে ঢেলে পড়ে। দেখো সাবধানে। এই বাঁশগুলো এর আগেও একদিন কেটে দিয়েছে, যতই কাটা হয় কঞ্চিগুলো ততই আবার সেই কাটা অংশ থেকে বড় হয়ে যায়। টেনে ধরবো? দেখো আবার চোখে মুখে না যায়।
এই যে এটা কেটে চলে গেল ওই যে ওই দিকে। দেখি আমি এটা ফেলে দিই।
এদিকের কাজ তো অনেকটাই গুছিয়ে এসছে, যাই এবার নিচে যাই, গিয়ে স্নানটা সেরে নিয়ে গিয়ে।
হ্যাঁ, শেষবারের মতো নিয়ে চ। হ্যাঁ, এর পরের বার তাহলে আমি কি করে যাবো আর? আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ চলো, তল্পি তল্পা নিয়ে তো চললাম। আর কবে আসবো যাই না, এক মাসও হতে পারে, পনেরো দিনও হতে পারে, দেখা যাক। সবটাই আশা করি শেয়ার করার চেষ্টা করব। চলো তাহলে।
বাড়িতে চলে এসেছি। ওই দেখো, দেখেছো আমাদের খাল বিল পুরো জলে পরিপূর্ণ হয়ে গেছে। আর এদিকে বিট্টুবাবু আমাদের এগিয়ে নিতে এসেছে বাড়ির পিছনের ওই রাস্তাটায়। বোনের বিয়ের প্যান্ডেলের তাঁবুটা তো অনেক আগেই লাগিয়েছিল, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সেই জন্য তাঁবুগুলো আগেই টাঙিয়ে রেখে গেছিল। আর রাস্তা থেকে বাড়ি পর্যন্ত প্যান্ডেলের কাপড় প্রায় একটু একটু করে সব লাগানো হয়ে এসেছে। তাহলে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। বিয়ের বাকি অনুষ্ঠান কোথায় হবে, মানে খাওয়া দাওয়া কোথায় হবে, সেটা না হয় অন্য একটা ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।